নমস্কার বন্ধুরা, আমি দেবিকা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি palak paneer recipe. Palak পনিরের অনেক recipe আছে, তবে আমি আজকে যেটা শেয়ার করব সেটি অত্যন্তই সহজ এবং বাড়িতে থাকা কয়েকটি উপকরণের সাহায্যেই এটি তৈরি হয়ে যাবে। বিশেষ কোনো উপকরণের প্রয়োজন হবে না। তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করলাম। পালক পনির বানানোর জন্য আমি এখানে পালং শাক আর পনির নিয়ে নিয়েছি। প্রথমেই পালং শাকগুলোকে সেদ্ধ করে নিতে হবে। একটি পাত্রে আমি দুই গ্লাস পরিমাণ জল নিয়েছি এবং পালং শাকগুলোকে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ এবং একটুখানি নাড়িয়ে চাড়িয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য আমি এটাকে সেদ্ধ করতে রেখে দেব। পাঁচ থেকে ছয় মিনিট পরে দেখুন শাকগুলো একেবারে কমে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই শাকগুলোকে ঠান্ডা করে নিতে হবে। একটি পাত্রের মধ্যে আমি একটুখানি জল এবং কয়েকটি বরফের টুকরো দিয়ে দিলাম। এরপর এই শাকগুলোকে সেই জলের মধ্যে রেখে দেব এক থেকে দুই মিনিটের জন্য। শাক ঠান্ডা হয়ে এলেই এটাকে বেটে নিতে হবে। আমি একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু একটু করে শাক দিয়ে বেটে নিচ্ছি। শাকগুলি বেটে নেওয়ার সময়
এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করেছি। এখানে দেখুন পালং শাকের পেস্ট রেডি হয়ে গিয়েছে।
একটি কড়াইয়ে কিছু পরিমাণ তেল গরম করে তাতে দুটো তেজপাতা, গোটা জিরে, দুটো এলাচ এবং কিছু পরিমাণ Daruchini দিয়ে রসুন কুচি দিয়ে নাড়িয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এক থেকে দুই মিনিটের জন্য এটাকে রান্না করে নিতে হবে। তারপরে অ্যাড করে দিলাম লঙ্কা কুচি। আবারও বলছি, যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। এরপর দিয়ে দিলাম আদা বাটা, স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। অ্যাড করে দেব কিছু পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে একটি বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে ভালো করে একটুখানি রান্না করে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে রেখে দিতে হবে যাতে এটি গলে যায়। একেবারে সামান্য পরিমাণ জল দিলাম। এরপর আবারও একটুখানি নাড়িয়ে নিচ্ছি। টমেটোটি গলে গেলেই আমরা পালং শাকের যে পেস্টটি তৈরি করেছিলাম সেটি দিয়ে দেব। এখানে পালং শাকের পেস্টটা দিয়ে দিলাম। এরপর আবারও সামান্য পরিমাণ নাড়িয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। আপনারা চাইলে তেলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে এই পনিরগুলোকে ভেজে নিয়ে তারপর দিতে পারেন। আমি এখানে কাঁচা পনিরই ব্যবহার করছি। আবারও সামান্য নাড়িয়ে চাড়িয়ে এক থেকে দুই মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়েই এসেছে। তার আগে দিয়ে দিলাম গরম মশলা। আর রান্নাটি করার সময় ধনে পাতা কুচি ব্যবহার করেছিলাম।
সেটি আমি দেখাইনি, ওই ভিডিওটা ক্যাপচার করতে ভুলে গিয়েছিলাম। রান্না একেবারে কমপ্লিট। ভাত, পরোটা কিংবা রুটির সাথে এটি আপনারা সার্ভ করতে পারেন। ওপর থেকে একটু বাটার দিয়ে দিলাম। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট recipe নিয়ে। ভালো থাকবেন।